সম্মানিত উপস্থিতি, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আলী আসগর তাবিজের কিতাব। এটি একটি ব্ল্যাক ম্যাজিকের কিতাব। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে যেগুলো আমাদের জীবন ঘনিষ্ঠ। আপনি নানা রকম কালো জাদুর ইফেক্ট মানুষের উপর পড়ে থাকে, অনেক দুষ্ট লোকেরা মানুষকে কালো জাদু করে, এগুলো কাটাতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার শত্রুর উপর প্রয়োগও করতে পারেন। তবে অন্যায়ভাবে এগুলো করা কারো পক্ষেই উচিত না। আমি কিছু কাজ আপনাদেরকে দেখাচ্ছি। রোগীর শরীরে জিন হাজির করা, শত্রুকে রোগে আক্রান্ত করে শাস্তি দেওয়া, শরীর বন্ধ করার তাবিজ, পানির মধ্যে হাজিরা দেখা, শত্রু ধ্বংস করার তাবিজ, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, নারী কাটা বান, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার নকশা, রোগীর ওপর জিন হাজির করার পরীক্ষিত তদবির, শরীর বন্ধ করার তাবিজ, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনিবার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম হওয়ার নকশা, স্বামী স্ত্রীর গভীর ভালোবাসার পরীক্ষিত তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর কাজ, মোয়াক্কেল অর্থাৎ জিন পরিসাধনা, মোয়াক্কেল চালান দিয়ে প্রেমিক প্রেমিকাকে কাছে নিয়ে আসা, সূরা এখলাসের নকশা, দেহ বন্ধ রাখার তাবিজ, বাটি চালান, বশীকরণ, রোগীর রোগ পরীক্ষা করা, রোগীর ওপর মোয়াক্কেল হাজির করার নকশা, শত্রুর মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখা নকশা, রোগীর ওপর জিন হাজির করার তাবিজ, জাদুটোনা কুফরি নষ্ট করার নকশা সহ অসংখ্য কাজ রয়েছে। এই কাজগুলো পরীক্ষিত এবং প্রমাণিত। যারা বইটা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অসাধারণ সুন্দর এই কিতাবটিতে আপনারা স্পেশাল কাজ পেয়ে যাবেন। ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার নকশা পাবেন। তারপর হচ্ছে জিন রোগীর চিকিৎসা আছে, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা রয়েছে, বশীকরণের কাজ রয়েছে, বশীকরণ চালানি নকশা, বশীকরণের অনেকগুলো কাজ রয়েছে, যোগের উপর জিন হাজির করার কাজ আছে, সাপের বিষ শত্রু শরীরে চালান দেওয়া যাবে, শত্রু শরীর বন্ধ করার তাবিজ রয়েছে, জিন সাধনা একুশ দিনে, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করাতে পারবেন, পেট থেকে যে কোনো জাদুটোনা বের করার পরীক্ষিত তদবির রয়েছে, জিন রোগীর চিকিৎসা রয়েছে, শরীর বন্ধ করার তাবিজ রয়েছে, রোগীর উপর জিন হাজির করার তাবিজ রয়েছে, বশীকরণের কাজ রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ রয়েছে, বাচ্চা বমি করলে তার বন্ধ করার নকশা আছে, দোকান বন্ধ করার নকশা আছে, বাড়ি বন্ধ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টির কাজ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি, বশীকরণ, বিষ ব্যথা চালান, তিন দিনের মধ্যে বশীকরণ সহ অসংখ্য কাজ রয়েছে।
আপনার যদি ছেলে মেয়ে অবাধ্য থাকে তাকে বাধ্য করতে পারবেন। শরীর বন্ধের কাজ দিয়ে বইটা সমাপ্ত করা হয়েছে। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করতে পারেন। আরেকটি বই রয়েছে, বইটা হচ্ছে অঘোরী মন্ত্র শক্তি। এটাতে শুধুমাত্র মন্ত্রর কাজ রয়েছে, নারী বশীকরণ, প্রেমিককে বাধ্য করার মন্ত্র, দূর থেকে শত্রুকে বান, অন্যের মনের খবর বলার মন্ত্র, নারীর কাপড় উপরে ওঠানোর মন্ত্র, বান কাটা মন্ত্র, চালানের মাধ্যমে নারী বা পুরুষ হাজির করার মন্ত্র, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়ার মন্ত্র, মনের খবর বলা, অদৃশ্য হওয়ার মন্ত্র, পিঠা নষ্ট করার মন্ত্র, যে কোনো রাশির মানুষের হাজিরা দেখার মন্ত্র, মানুষকে চেয়ারে আটকে রাখার মন্ত্র সহ নজরবন্দি মন্ত্র, হাজিরা দেখার লবণ পড়া মন্ত্র, অসংখ্য মন্ত্র রয়েছে। যে কোনো মানুষের কাপড় উপরে ওঠানোর মন্ত্র সহ অসংখ্য কাজ রয়েছে এখানে। এটা হচ্ছে অঘোরী মন্ত্রশক্তি, অনেক প্রাচীন একটি বই, আদি কামাখ্যা লাইব্রেরি থেকে প্রকাশিত। যাদের প্রয়োজন তারা অঘোরী মন্ত্রশক্তি অথবা আলী আসগর কিতাবটি সংগ্রহ করতে পারেন।